শ্রী চৈতন্য মহাপ্রভু কেন এসেছেন নম মহাবায় কৃষ্ণ প্রেমায় শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন কৃষ্ণ প্রেম দান করার জন্য আর ভক্তিবিনোদ ঠাকুরের এই গানটির মাধ্যমে আমরা কীভাবে কি জানতে পারছি যে মহাপ্রভু এই প্রেম কিভাবে দান করছেন এই প্রেম দান করার জন্য তিনি শরণাগতির শিক্ষা দিচ্ছেন কারণ এই শরণাগতির মাধ্যমেই কৃষ্ণ প্রেম লাভ হয় এই সম্বন্ধে কালকে আমি একটা দৃষ্টান্ত দিয়েছিলাম কার কার মনে আছে সেই দৃষ্টান্তটি হচ্ছে লাইট সুইচ আর লাইট হ্যাঁ লাইটটা আছে একদিকে বাল্বটা আর সুইচটা আছে অন্যদিকে এখন ওই সুইচটা টিপলে লাইটটা জ্বলছে সুইচটা না টিপলে লাইটটা জ্বলবে না ঠিক তেমনি এই শরণাগতি কৃষ্ণ প্রেম লাভ হবে আর শরণাগতি ছাড়া কৃষ্ণ প্রেম লাভ হবে না এখন এই সরল শিক্ষাটি দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি তিনি এসেছেন সপার শিয় ধাম সহ সপার শিয় ধাম সহ অবতরী হ্যাঁ তারপরেই আসছে ওই বস্তুটি অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান শিখায় শরণাগতি ভকতেরও প্রাণ এখন প্রশ্ন আসতে পারে যে কৃষ্ণপ্রেম লাভ করার কি প্রয়োজন আমরা কৃষ্ণপ্রেম কৃষ্ণপ্রেমের কি প্রয়োজন এই ব্যাপারটা নিয়ে কালকে আমরা আলোচনা করিনি তাই আমি সংক্ষেপে আজকে একটু আলোচনা করি কৃষ্ণপ্রেম লাভের প্রয়োজনটি কি কৃষ্ণপ্রেমের প্রয়োজন কেন কৃষ্ণ প্রেম প্রয়োজন কেন কেননা আমরা সকলে আনন্দ চাই আর এই আনন্দ লাভের উপায় হচ্ছে আনন্দ লাভের উপায় হচ্ছে কৃষ্ণ প্রেম। কৃষ্ণ কৃষ্ণপ্রেম লাভ হলেই হৃদয়ে আনন্দ লাভ হবে এই যে আনন্দ আমরা সকলেই আনন্দের অন্বেষণ করছি এই যে সুখের অন্বেষণ সেই সুখের অন্বেষণটি প্রকৃতপক্ষে আনন্দের অন্বেষণ আনন্দ আর সুখের মধ্যে পার্থক্যটা কি পার্থক্যটা হচ্ছে আনন্দ হচ্ছে চিন্ময় বস্তু আর সুখটি হচ্ছে জড় বস্তু এই জড়ো জগৎটি দুঃখময় দুঃখে পূর্ণ এখন এই দুঃখের যখন সাময়িক নিবৃত্তি হয় তখন সেটাকে আমরা বলি সুখ কিন্তু সুখ আর আনন্দ এক বস্তু নয় দুঃখের নিবৃত্তিটি আনন্দ নয় বরং দুঃখের সম্পূর্ণ বিপরীত বস্তুটি আনন্দ যেমন দুঃখটা যদি অন্ধকার হয় তাহলে আনন্দ হচ্ছে আলোক আনন্দ হচ্ছে সূর্যের প্রকাশ এখন সূর্য যখন আসবে তখন অন্ধকার আপনা থেকেই দূর হয়ে যাবে তেমনি আনন্দের উদয়ে দুঃখের স্বাভাবিক নিবৃত্তি হবে কিন্তু দুঃখের নিবৃত্তি হলে অন্ধকার দূর হলেই দূর করতে পারলে করলেই যে সূর্যের উদয় হবে তা নয় অন্ধকারটা আমরা সাময়িকভাবে দূর করতে পারি তো প্রদীপ জ্বালিয়ে দূর করতে পারি কিছুক্ষণের জন্য কিছুটা দূর হতে পারে অন্ধকারটা দূর হয় না কিছুটা জায়গাতে আলোকের প্রকাশ কিন্তু চিরতরে অন্ধকারের দূর হয় না কিন্তু সূর্য যখন উঠবে তখন অন্ধকার আপনা থেকে দূর হয়ে যাবে ঠিক তেমনি আনন্দের উদয়ে আনন্দের প্রকাশে দুঃখ আপনা থেকেই দূর হয়ে যায় এখন সেই আনন্দের প্রকাশটা কিভাবে হবে হ্যাঁ কৃষ্ণ প্রেমের প্রকাশের ফলে কৃষ্ণপ্রেমের উদয়ের ফলে আনন্দ লাভ হবে এই যে কৃষ্ণভক্তি বিষয়টি একটি একটি বিজ্ঞান এটা কোনো সেন্টিমেন্টাল ব্যাপার নয় যেমন সূর্যের উদয় হলে অন্ধকার দূর হয়ে যাবে এটা কি সেন্টিমেন্টাল স্টেটমেন্ট না সেই জন্যই এই শরণাগতির সেমিনার হচ্ছে আপনারা কৃষ্ণ ভক্তির পথে কেন এসেছেন আপনারা কৃষ্ণ ভক্ত কেন হচ্ছেন কৃষ্ণ প্রেম লাভ করার জন্য আর এই কৃষ্ণপ্রেম কেন লাভ করতে হবে কেন তাহলে আমরা যে বস্তুটি যেটা আমরা চাই সেটা পাওয়া হয়ে যাবে আমরা সকলেই যেই বস্তুটি চাইছি আমরা সকলে প্রকৃতপক্ষে আনন্দ চাইছি এই আনন্দের জন্যই সবকিছু আয়োজন এই আমাদের অন্য যত কিছু চাওয়া সেই চাওয়াগুলি সবই আনন্দের জন্য টাকা পয়সা বাড়ি ঘর গাড়ি ইত্যাদি সবকিছু আত্মীয় স্বজন এই সব উদ্দেশ্যটা কি আনন্দ কিন্তু এইগুলো পাওয়ার মাধ্যমে কি আমরা প্রকৃত আনন্দ লাভ করতে পারছি যখন টাকা ছিল না তখন মনে করতাম যে টাকা হলে কত আনন্দ হবে তারপর টাকা হলো তখন মনে হচ্ছে আরে এতে তো কোনো লাভ হলো না যখন কাউকে কোনো কিছু চাওয়ার কত কিছু চাওয়ার আমাদের রয়েছে আমরা সেই চাওয়ার মাধ্যমে আমরা আনন্দের অন্বেষণ করছি কিন্তু সেই চাওয়াগুলো পূর্ণ হলে চাওয়াগুলি পাওয়া হলে কি আনন্দ লাভ হচ্ছে হচ্ছে না এখন সেই জন্য কি বুঝতে হবে যে আমাদের প্রকৃত যে বস্তুটি আমরা আমাদের প্রাপ্য প্রকৃত যে বস্তুটি আমাদের চাওয়ার সেই বস্তুটিকে না পাওয়া পর্যন্ত আমাদের প্রকৃত আনন্দ আমরা লাভ করতে পারব না আমাদের অস্তিত্বের তিনটি ভিত্তি রয়েছে সৎ চিত আনন্দ সৎ মানে অস্তিত্ব আমরা যে আছি এটি হচ্ছে সৎ শক্তির প্রকাশ আমরা যে চেতনা আমাদের যে চেতনা এটা চিত শক্তির প্রকাশ আর এই যে আনন্দ সেই আনন্দটি হচ্ছে লাদিনী শক্তির প্রকাশ আর এই লাদিনী হচ্ছে কৃষ্ণপ্রেম এই লাদিনী শক্তির প্রকাশ কৃষ্ণ কৃষ্ণপ্রেমের মাধ্যমে প্রকাশিত হবে